কোরিয়ার মধ্যে আমরা কিভাবে দৃষ্টিকে নত রাখবো এবং নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবো এই সম্পর্কে কিছু বলবেন। দক্ষিণ কোরিয়াতে মদ পান করা অনেকটা পানি পান করার মতো সহজ। আমরা অনেকেই এখানে শুকরের মাংস থেকে ঠিকই বেঁচে থাকলেও মদ অনেক সহজেই তেমনটা গুরুত্ব না দিয়েই খেয়ে থাকি। এত কষ্ট করে হালাল উপার্জন করেও মদ পানের মাধ্যমে আমরা নিজেদের উপার্জন ধ্বংস করছি এবং আখিরাতকে কতটা ক্ষতি করলাম। আমরা যারা কোরিয়ায় থাকি তারা আমাদের ছেলে সন্তানকে যদি ইসলামের দায়ী বানাতে চাই তাহলে প্রথম থেকে কিভাবে শুরু করব এবং কোথায় বা কোন প্রতিষ্ঠানে ভর্তি করাবো এবং এর পরের ধাপে কোথায় কিভাবে শুরু করব শেষ পর্যন্ত বলবেন ইনশাআল্লাহ। এখানে কোরিয়াতে বেশ কিছু চকলেটের উপাদানের জায়গায় লেখা থাকে সাসুগি বা থাক্কুগি, যার অর্থ গরু বা মুরগি, অথবা চকলেটগুলো সফট মিল্ক ফ্লেভারের চকলেট, আদৌ পিওর গরু বা চিকেন আছে কিনা তা বোঝা যায় না, থাকলেও হালাল কিনা আমরা সেটা জানি না। এমন নুডলসও আছে। এরকম চকলেট বা নুডলস খাওয়া আমাদের জন্য হালাল হবে কিনা? কোরিয়ার মধ্যে আমরা কিভাবে দৃষ্টিকে নত রাখবো এবং নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবো এই সম্পর্কে কিছু বলবেন। ঈমান বাঁচিয়ে রাখার জন্য ইতিমধ্যে আমরা কয়েকটি পরামর্শ দিয়েছি, যে পরামর্শগুলো আমল করলে বা সেগুলো লক্ষ্য করলে ইনশাআল্লাহ আপনি ঈমান বাঁচিয়ে রাখতে পারবেন। সেই সাথে আমি একটু প্লাস করি, প্রতিকূল পরিবেশে নজর হেফাজত করা খুব কঠিন। আপনারা জানেন এখানে মেয়েরা চলাফেরার ক্ষেত্রে ইসলামী লাইফস্টাইল তারা মেনটেন করে না, খুব স্বাভাবিকভাবে সঙ্গত কারণেই আমাদের জন্য এই পরিবেশে চোখের হেফাজত করা কঠিন হয়। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জেনাল আইনি আন নাজার। আমাদের অনেক মুসলিম ভাইরা আছেন এখানে যারা হয়তো জানেনও না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষ কিন্তু চোখ দিয়াও জেনা করে, আর চোখের জেনা হলো চোখ দিয়া সে এমন কিছু দেখলো যেটা দেখা তার জন্য অ্যালাউড না, পারমিটেড না। একজন নারী তিনি যদি বেপর্দা থাকেন, তিনি যদি অশ্লীল বা খোলামেলা পোশাকে চলাফেরা করেন, আপনি আপনার দৃষ্টিকে সংযত রাখবেন। যথাসম্ভব আপনার দৃষ্টি সীমানা এরকম কোনো মহিলা, এরকম কোনো নারী পড়লে সাথে সাথে নিজের নজরকে আপনি সংযত করে নেবেন। আল্লাহ তাআলা বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে আল্লাহ তাআলা বলেছেন তার রাসূলকে, হে রাসূল আপনি ঈমানদারদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিগুলোকে সংযত করে, অবনত করে। আমি জানি এই কাজটা শুধু কঠিন নয়, মহা কঠিন। এই কাজটা শুধু কঠিন নয়, চরম পর্যায়ের কঠিন। মনে রাখবেন, আপনাদেরকে এই ধরনের পরিবেশে ঈমানের উপরে টিকে থাকতে হলে আমরা যারা বাংলাদেশে থাকি, আমাদের ঈমান এর মিটার যদি হয় 10-এ, আপনার ঈমানের মিটার থাকতে হবে 15-তে। কারণ আপনার এই প্রতিকূল পরিবেশে টিকে থাকা, এটার জন্য আপনার ঈমানের এক্সট্রা পাওয়ারের প্রয়োজন আছে। সো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে চোখের হেফাজত করার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। মনে রাখবেন, চোখ দিয়া হারাম জিনিস যখন দেখেন হয়তো নগদ আনন্দ পান, কিন্তু স্থায়ীভাবে আপনার কষ্ট, বেদনা, ব্যথা, যন্ত্রণা এগুলো কিন্তু ঠিকই হয়। হয় কি হয় না বলেন? মনে রাখবেন, চোখে দেখার পর, হারাম জিনিস দেখার পর সেটা যদি আপনি হাতের নাগালে না পান, সঙ্গত কারণে পাবেন না, আর না পেলে আপনার মধ্যে এক ধরনের যন্ত্রণা, এক ধরনের কষ্ট হয়। আর যখন নিজেকে কষ্ট করে সংযত রাখবেন, ইচ্ছাকৃত হারাম জিনিস দেখবেন না, সেটা টিভির স্ক্রিনেও না, মোবাইলের মনিটরেও না এবং বাইরেও না, তাহলে দেখবেন প্রথম আপনার একটু কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে শান্তি অনুভব হবে। অনেক লোক নামাজ কালাম পড়ে, কিন্তু চোখে খারাপ জিনিস মোবাইলে দেখে, কম্পিউটারে দেখে, টেলিভিশনে দেখে, বাইরে দেখে। মনে রাখবেন, এটা হলো আপনাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষার বিষয়। অন্য অনেক কাজ এখানে করা সহজ, আমি জানি। মদ না খেয়ে থাকা সহজ, শুকরের গোশত না খেয়ে থাকাও সহজ, অনেক হারাম কাজ থেকে বেঁচে থাকা এখানে সহজ, এমনকি নামাজ পড়াটাও তুলনামূলক সহজ। এই পরিবেশের মধ্যে কোরিয়ার মাটিতে এবং এই জাতীয় যে সমস্ত দেশগুলোতে এই ধরনের পরিবেশ আছে, এই সমস্ত পরিবেশে আপনাদের জন্য সবচেয়ে কঠিন কাজটা হলো এই চোখগুলোকে হেফাজত করা। এর চাইতে কঠিন আরেকটা কাজ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমরা যেন আমাদের দৃষ্টিগুলোকে অবনত করতে পারি। মনে রাখবেন, আল্লাহ বলেছেন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। মানুষের কান, মানুষের চোখ, মানুষের অন্তর, প্রত্যেকটা অঙ্গকে আলাদা আলাদা জিজ্ঞাসা করা হবে। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, 10 বছর 20 বছর আপনি কোরিয়াতে ছিলেন, আপনি জাপানে ছিলেন, আপনি ইংল্যান্ডে ছিলেন, আপনি অমুসলিম প্রধান দেশে ছিলেন, যেখানে পর্দা পুশিদার বালাই নেই, যেখানে মেয়েরা খোলামেলা চলাফেরা করে। আপনার প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ঘুমানো পর্যন্ত শত শতবার সহস্রবার এই চোখের গুনাহ হয়ে থাকে, অথচ আপনি মদ টাচ করেন না, হয়তো আপনি শুকর টাচ করেন না, হয়তো আপনি হারাম খান না, হয়তো আপনি হারাম থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম চালাচ্ছেন, কিন্তু চোখ দিয়ে আপনি অনবরত আপনি হারাম করছেন। আপনার মুখকে হারাম থেকে বাঁচিয়েছেন, কিন্তু চোখকে আপনি বাঁচাতে পারেন নাই, তাহলে আপনি সাকসেস হতে পারবেন না। এই জন্য এই প্রতিকূল পরিবেশে যদি নিজেকে টিকাতে কেউ না পারে, তার জন্য এই পরিবেশে থাকাই জায়েজ নাই যে নিজেকে এই গুনাহ থেকে বাঁচাতে পারবে না। এই জন্য ভাইরা, এই সংগ্রামটা আমাদের করতে হবে, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকম ইমানের শক্তি দান করেন যেন আমরা চোখের জেনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে পারি। যারা বিবাহিত তারা স্ত্রীকে নিয়ে আসার চেষ্টা করবেন, ফ্যামিলি সহ থাকার চেষ্টা করবেন, এবং বাহিরে বের হওয়ার সময় মনেই করবেন যে আমি রাস্তাঘাটে চলতে ফিরতে আমার চোখের এরিয়াতে অনেক বেপর্দা নারী আসবে, সো আমি যথাসম্ভব যতটুকু সম্ভব অবনত রাখবো নিজের দৃষ্টিকে। এর বাইরে যদি চোখ পড়ে যায়, আমার ইচ্ছার বাইরে চোখ পড়ে গেছে, সাথে সাথে আমি ফিরিয়ে নিয়েছি, ইনশাআল্লাহ এর কারণে গুনাহ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ। দক্ষিণ কোরিয়াতে মদ পান করা অনেকটা পানি পান করার মতো সহজ। আমরা অনেকেই এখানে শুকরের মাংস থেকে ঠিকই বেঁচে থাকলেও মদ অনেক সহজেই তেমনটা গুরুত্ব না দিয়েই খেয়ে থাকি। এত কষ্ট করে হালাল উপার্জন করেও মদ পানের মাধ্যমে আমরা নিজেদের উপার্জন ধ্বংস করছি এবং আখিরাতকে কতটা ক্ষতি করলাম। দেখুন, মাদক, যে কোনো মাদক, এটা সেবন করাকে ইসলাম হারাম করেছে। শুধু ইসলাম হারাম করেছে এই জন্যই আমরা খাবো না তা নয়, সেটা তো বটেই, মূলত ইসলাম হারাম করেছে সেজন্য আমরা পান করব না, কিন্তু পাশাপাশি এও আমরা জেনে রাখি যে মাদক আসক্ত মানুষের শরীরের ইমিউন দুর্বল হয়ে যায়। আপনারা দেখেছেন কোভিড-19-এ তুলনামূলকভাবে মুসলমান দেশগুলোতে দেখবেন যে মানুষ অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের দেশের কথা যদি বলেন, বাংলাদেশে মাস্ক 2 নম্বর না 3 নম্বর না 4 নম্বর আল্লাহ জানে, এ হলো সব 2 নম্বর জিনিসপত্র। কিন্তু আলহামদুলিল্লাহ কোভিড-19-এ মানুষ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেভাবে মারা গেছে, দিল্লিতে যেভাবে লাশের স্তূপ পড়েছে, ঢাকায় সে তুলনায় কিছুই হয় নাই। সৌদি আরব সহ মুসলিম দেশগুলোতে এমন ক্ষতি হয় নাই, অথচ অমুসলিম প্রধান দেশগুলোতে অনেক বেশি ক্ষতি হয়েছে। এর অন্যতম বড় কারণ হলো মুসলিম প্রধান দেশগুলোতে মানুষ সাধারণত মাদক গ্রহণ করে না। মাদক গ্রহণ করতে করতে মানুষের লাং ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্ন অর্গান ক্ষতিগ্রস্ত হয়, মানুষ ধ্বংসের দিকে চলে যায়। তো আমরা আল্লাহ তাআলা মাফ করুক, যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন হালাল উপার্জন করার, বিদেশে আসার, তারা এখানকার মাদকের ছড়াছড়ি দেখে যদি এখান থেকে মাদক সেবন করেন, গ্রহণ করেন, তো মনে রাখবেন দুনিয়া উপার্জন করছেন ঠিকই, আপনার আখিরাত ধ্বংস করছেন। মাদক সেবন করা হারাম, কঠোর হারাম। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। মদ, জুয়া, এই সবগুলো শয়তানি কর্মকাণ্ড, অতএব এগুলো থেকে তোমরা বিরত থাকো। এই মাদক আসক্ত হয়ে মানুষ অনেক অন্যায় কাজ করে, অনেক হারামের দিকে চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়াতে যে এ হারাম মদ পান করবে, আখিরাতের যে ড্রিঙ্কস থাকবে জান্নাতের, সেটা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পান করতে দিবেন না, সে জান্নাত থেকে মাহরুম থাকবে। এই জন্য এই লোভকে আমাদের সামলানোর চেষ্টা করতে হবে। আমরা যারা কোরিয়ায় থাকি, তারা আমাদের ছেলে সন্তানকে যদি ইসলামের দায়ী বানাতে চাই, তাহলে প্রথম থেকে কিভাবে শুরু করব এবং কোথায় বা কোন প্রতিষ্ঠানে ভর্তি করাবো এবং এর পরের ধাপে কোথায় কিভাবে শুরু করব, শেষ পর্যন্ত বলবেন ইনশাআল্লাহ। দেখুন প্রবাসী ভাইরা, যারা এই দেশে ফ্যামিলি নিয়ে আছেন, আপনাদের হয়তো আরেকটু সময় লাগবে, আপনাদের নিজেদেরকে মসজিদ ভিত্তিক বিভিন্ন মাদ্রাসা গড়ে তুলতে হবে। এই মাদ্রাসাতে ছেলে মেয়েদেরকে দক্ষ আলেম ওলামাদের মাধ্যমে আপনারা পড়াশোনা করায় বড় করবেন, আলেম হওয়ার প্রাথমিক কাজ শেষ করবেন। এরপরে তারা যথানিয়মে সৌদি আরবে, মিশরে, বিভিন্ন দেশের ইসলামিক ইউনিভার্সিটিগুলোতে তারা যাবে, পড়ালেখা করবে, ইনশাআল্লাহ তারা দাঈ আল্লাহ হয়ে আসবে। সেই সাথে যারা এখানে আছেন আর সন্তানরা দেশে আছে, আপনাদের সন্তানকে, বাচ্চা সন্তানকে ছোট থেকেই ভালো কোনো মাদ্রাসা, যেখানে ভালো পড়ালেখার মান খুব ভালো, নাম করা, ফেমাস এক জিনিস আর ভালো হওয়া আরেক জিনিস। এখন ভালো মাদ্রাসা এটা আপনি চিনবেন কিভাবে? এটা আপনার জন্য চেনা ডিফিকাল্ট। এটার জন্য আপনি দুইজন বা তিনজন আলেম মানুষ, যিনি বিচক্ষণ ভালো আলেম, তাকে বলবেন ভাই এই মাদ্রাসার পড়াশোনার মান কি, আপনি একটু নিজে দেখে আমাকে পরখ করে বলেন। দুই তিনজন যদি রেকমেন্ড করেন যে হ্যাঁ এটা ভালো, তাহলে সেখানে আপনি বাচ্চা ভর্তি করাবেন। ভর্তি করার পর চোখ বন্ধ করে ছেড়ে দিবেন না যে হুজুরের কাছে দিয়ে আসেন বাচ্চা মানুষ হয়ে গেছে। একটার পর একটা আপনি ফলো আপ করতে থাকবেন নিয়মিত, যে বাচ্চা ঠিক মতো আছে কিনা, পড়তেছে কিনা, পড়ালেখা, নামাজ কালাম, ইবাদত বন্দেগী সব ঠিক আছে কিনা। এরপর আপনি একটা পর্যায়ে ওই সন্তানকে সামনের দিকে একই রুটে একই নিয়মে আপনি নিয়ে আসবেন, প্রয়োজনে দেশের বাইরে পাঠাবেন ইনশাআল্লাহ। কিন্তু নিশ্চয়ই দুই তিনজন আলেমের তত্ত্বাবধানে বাচ্চাকে রাখবেন এবং মাঝে মধ্যে আলেমদেরকে দিয়ে চেক করাবেন যে ঠিক আছে কিনা। এখানে কোরিয়াতে বেশ কিছু চকলেটের উপাদানের জায়গায় লেখা থাকে সাসুগি বা থাক্কুগি, যার অর্থ গরু বা মুরগি, অথবা চকলেটগুলো সফট মিল্ক ফ্লেভারের চকলেট, আদৌ পিওর গরু বা চিকেন আছে কিনা তা বোঝা যায় না, থাকলেও হালাল কিনা আমরা সেটা জানি না। এমন নুডলসও আছে। এরকম চকলেট বা নুডলস খাওয়া আমাদের জন্য হালাল হবে কিনা? প্রশ্নটি লিখেছেন ভাই আবির। আপনার প্রশ্ন উত্তর হলো যে যত চকলেট আছে ওয়ার্ল্ড ওয়াইড, বেশিরভাগ চকলেটগুলোতেই আসলে হারামের উপস্থিতি বা উপাদান থাকার সম্ভাবনা জোরালো। সবগুলোতে না, অনেক চকলেট আছে এর বিপরীতে আলহামদুলিল্লাহ যেগুলো হালাল, যেগুলোতে হারাম কোনো উপাদান নেই। এই বিষয়টা পৃথিবীর অন্য অনেক দেশে নিরূপণ করা সহজ, আপনাদের কোরিয়াতে একটু কঠিন। আপনি জাপানে গেলেও দেখবেন যে বিভিন্ন বাজারে, বিভিন্ন সুপার মার্কেটে, বিভিন্ন মার্টে, সুপার মলে, সুপার শপিং মলে আপনি দেখবেন যে চকলেট হোক, যে কোনো ফুড হোক, সেখানে স্ক্যান করে চেক করা যায় এটা হালাল কি হারাম, এখানকার উপাদান কি, সব ডিটেল জানা যায়। এবং হালাল সার্টিফিকেশন প্রতিষ্ঠানগুলো খুবই স্ট্রং সেসব দেশে, যার কারণে হালাল সার্টিফিকেশনের উপরে নির্ভর করা যায়। আপনাদের এখানে এখনো সেটা হয় নাই, তবে আলহামদুলিল্লাহ যেভাবে দিন দিন আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা বাড়ছেন, পাকিস্তানি, আরাবিয়ান, অন্যান্য দেশি ভাইরাও দিন দিন আসছেন, আশা করা যায় অচিরেই ইনশাআল্লাহ কোরিয়াতেও হালাল সার্টিফিকেশনের অথরিটি এরকম গড়ে উঠবে, তখন আপনাদের জন্য সহজ হবে। আপাতত যারা এখানে আছেন আমি তাদেরকে বলবো, আপনি এটার উপাদানের মধ্যে সন্দেহপূর্ণ কোনো কিছু থাকলে সেটাকে অ্যাভয়েড করবেন। মনে রাখবেন, সন্দেহপূর্ণ বিষয়কে অ্যাভয়েড করাটা খুবই জরুরি একটা বিষয়। যেটা আপনি নিশ্চিত হালাল জানবেন শুধু সেটাই গ্রহণ করবেন, আর যেটাকে সন্দেহ মনে হবে সেটা আপনি অ্যাভয়েড করে চলবেন। চকলেট না খেলে কি আমরা মারা যাব ভাই? কি বলেন, চকলেট না খেলে কি খুব বেশি অসুবিধা হবে আমাদের? অতএব আমরা যথাসম্ভব সন্দেহপূর্ণ খাবার অ্যাভয়েড করে চলবো, তাহলে ইনশাআল্লাহ হারাম থেকে বেঁচে থাকা সহজ হবে।